চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ একটি বিবৃতি দিয়েছে গতকালকের আলিফ হত্যাকাণ্ডের ঘটনার ব্যাপারে। তিনি বলেছেন, ইসকন ইস্যুতে পুলিশের ভুয়া বক্তব্য প্রকাশ করেছে রয়টার্স। রয়টার্স এমনি আন্তর্জাতিক গণমাধ্যম, তাদের একটা সুনাম রয়েছে, কিন্তু ইদানিং তারা তাদের সুনাম নষ্ট করছে। তারা ভারতের সঙ্গে হাত মিলিয়ে, ভারতের রর সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশের বিরুদ্ধে আজগুবি এবং মিথ্যা খবর ছাপিয়ে যাচ্ছে, যার একটি প্রমাণ গতকালকে পাওয়া গেছে। ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ও জামিন শুনানিকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ও আশেপাশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে রয়টার্স পুলিশের সঙ্গে কথা না বলেই মন গড়া বক্তব্য দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বলে জানিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি। আজ বুধবার এক বিবৃতিতে সিএমপি কথা বলেছে। সিএমপির তাদের বিবৃতিতে জানায়, চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানার মামলা নম্বর 52 তারিখ 31/10/2024-এর এজাহার নামীয় ১ নম্বর আসামি সনাতন জাগরণ মঞ্চের নেতা চন্দন কুমার ধর প্রকাশ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তার ও জামিন শুনানিকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণ ও তার আশেপাশের উদ্ভূত পরিস্থিতির উপর বিদেশি সংবাদ মাধ্যম রয়টার্স 27শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ বেলা 12টা 27 মিনিটে PM GMT 6 সময় প্রকাশিত "One killed in Bangladesh as Hindu protesters clash with police" শিরোনামে একটি রিপোর্ট চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের নজরে এসেছে। এতে বলা হয়, রিপোর্টটি পরবর্তীতে ভয়েস অব আমেরিকা সহ আরও অনেক গণমাধ্যম প্রকাশিত হয়। রিপোর্টটিতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের দক্ষিণ বিভাগের উপকমিশনার লিয়াকত আলী খানকে উদ্ধৃত করে লেখা হয়েছে, "A Muslim lawyer defending Das was killed and protest outside the court in Chittagong, said police officer Liaquat Ali." অত্যন্ত মিথ্যা এবং জালিয়াতি বক্তব্য দিয়েছে রয়টার্স। সিএমপি বলেছে, রয়টার্স বা কোনো সাংবাদিক এই বিষয়ে উপকমিশনার দক্ষিণ লিয়াকত আলী খানের সঙ্গে কথা বলেননি। ঘটনার সময় তিনি আদালত প্রাঙ্গণ সহ আশেপাশের এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার কাজে দায়িত্বরত ছিলেন। লিয়াকত নামে চট্টগ্রামে চারজন কনস্টেবল আছে, তারাও কাউকে কোনো বক্তব্য দেননি। বিবৃতিতে আরও বলা হয়, কারো বক্তব্য গ্রহণ না করে নিজেদের মন গড়া বক্তব্যকে দায়িত্বরত পুলিশ কর্মকর্তার বক্তব্য বলে চালিয়ে দেওয়া সাংবাদিকতার নীতিমালা পরিপন্থী। ভবিষ্যতে রয়টার্স সহ সকল গণমাধ্যম এই ধরনের সংবাদ প্রকাশের ক্ষেত্রে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করবে বলে সিএমপি বিশ্বাস করে।